আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি একজন ব্যবসায়ী? হালাল পণ্যের ব্যবসা করেন? হালাল উপায়ে ব্যবসা পরিচালনা করছেন? ব্যবসায় আপনার যে মূলধন আছে তা দিয়ে ব্যবসা চালাতে হিমশিম খাচ্ছেন? আপনি সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করতে চান না? তাহলে আপনাকেই বলছি, আপনি ইসলামী ব্যাংকিং এর বাই মুআজ্জাল পদ্ধতির বিনিয়োগ গ্রহণ করে সহজেই আপনার মূলধন ঘাটতি পূরণ করতে পারেন। ভাবছেন কিভাবে সম্ভব? হ্যাঁ, খুব সহজেই সম্ভব। আপনার ব্যবসায়িক পণ্যের সাপ্লায়ার আগে থেকে নির্দিষ্ট থাকলে এবং কোনো ব্যাংকে তার অ্যাকাউন্ট থাকলে তার কাছ থেকে প্রাইস কোটেশন নিন, আবেদন সহ তা ব্যাংকারের কাছে জমা দিন। ব্যাংকার আপনার পণ্যের মূল্য সাপ্লায়ারকে সরাসরি তার অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। আর যদি পণ্য খুচরা বাজার থেকে আপনাকে কিনতে হয়, তাহলে ব্যাংকার আপনাকেই ব্যাংকের পক্ষ থেকে পণ্য কেনার জন্য প্রতিনিধি নিযুক্ত করবেন। উভয় ক্ষেত্রে আপনার দায়িত্ব হলো পণ্য আপনার ব্যবসাস্থলে আসা মাত্র ব্যাংকারকে তা অবহিত করবেন। ব্যাংকার পণ্যের মালিকানা বুঝে নেবেন, তারপর লাভ ধার্য করে আপনাদের পারস্পরিক সম্মতির ভিত্তিতে সেই পণ্য আপনার নিকট বিক্রি করে দখল আপনার কাছে হস্তান্তর করবেন। এরপর আপনি আপনার পণ্য আপনার মতো করে বিক্রয় করবেন। ভাবছেন ব্যাংকের কাছ থেকে পণ্য নগদে কিনতে হবে নাকি বাকিতে? অবশ্যই বাকিতে। এই কারণে এই বিনিয়োগের নাম বাই মুআজ্জাল বা বাকিতে ক্রয় বিক্রয়। এই পাওনা পরিশোধে আপনি 1 বছর সময় পাবেন, তবে আপনি এর আগে পরিশোধ করলে ব্যাংক এহসান করে যৌক্তিক পরিমাণ মুনাফা নিয়ে বাকিটা রিবেট বা ছেড়ে দিবেন। ভাবছেন জামানত ছাড়া ব্যাংক আপনাকে এই বিনিয়োগ সুবিধা দিবে কি? অতি ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য বিনিয়োগ সুবিধা জামানতবিহীনই রয়েছে। অন্যদের জন্য ল্যান্ড, বিল্ডিং, ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ইত্যাদি জামানত রাখতে হয়। এর কারণ কি? কারণ হলো টাকাটা জনগণের। আপনার আমার মতো জনগণ ব্যাংকে আমানত রেখেছেন, তা দিয়ে ব্যাংক ব্যবসা করে মুনাফা ভাগাভাগি করে নেয়। জনগণের আমানতের সুরক্ষার্থে জামানত নেওয়া হয়। আমরা আপনার প্রতীক্ষায় রয়েছি, সুদের উপর টাকা নিয়ে নাকি সুদমুক্ত পদ্ধতিতে আপনি আপনার ব্যবসার মূলধন ঘাটতি পূরণ করবেন, সেই সিদ্ধান্ত আপনার।